প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি গতকালকেও আসলাম এখানো, আপনারা দেখতে পাররা এখান অ্যালটমেন্টও আইছে আজকে আবার। আজকে এখানে হারভেস্টিং করার কথা, তো আইসইন আমরার মসজিদের ইমাম সহ আরও দুই চাইর উৎসাহী ভাই অকল। আচ্ছা, আজকে আমরা সবে মিলিয়া ইয়ে করবো, হারভেস্টিং করবো এবং আপনারার লগে শেয়ার করবো। অনেক কদু এখানো, তবে সবটি এখান থাকি আজকে তুলা হইতো নায়, আংশিকভাবে তুলা হইব। তো আমি চেষ্টা করবো আপনারার লগে সুন্দর করি শেয়ার করার, কতটুকু পারমু আল্লাহ জানইন। তো আউক্কা আপনারার লগে পরিচয় করাইয়া দেই আজকে যেইন তাইন হারভেস্টিং আমরার লগে শরিক হইবা। তো আজকে যা আমরা সব এখানে আইছি হারভেস্টিং করার লাগি, সব পরিচিত মুখ অকল এখানে আপনারা চিনবা। আমি আর নাম ধরিয়া কেউরে পরিচয় করাইয়ার না, আপনারা আমার থাকি ভালা চিনবা তান তানরে। ও দেখরানি।
জি, আসসালামু আলাইকুম। আমরা গতবারও আইছিলাম।
জি।
কদু ভালা, এটা দাওয়াত দিছিল, এবারও দিছে না ওটা দাওয়াত।
তো আমরা কিছুক্ষণের মাঝে আমরা হারভেস্টিং শুরু করি দিমু। আশা করি আপনারা এনজয় করবা, আমরা তো এনজয় করমু, লগে আপনারাও এনজয় করবা। তো আমরা বিসমিল্লাহ করি ইমাম সাহেবর আতানে পয়লা লাউ কাটাইয়ার।
ওই, ওই, যেটা থাকে জানু, এ? শক্তি নাই নিবা তো।
অন্য লাগাই আমার বাজারটা, আগাত আপনি শক্তি দিয়া।
এখানো প্রায় সাতটা লাউ এখান থাকি হারভেস্ট করা হইব।
একবারে করে নিয়ে যান। একবারে মেসরি মেলাইয়া করে নিয়ে যান, তো দেবানি চারটে কাটি যান।
সুন্দর। এই জাতর
তাহলে এইটা রাস্তা দিতে লাগি। ওইটা ওইটা খালি ঢুকা।
এগুন খুব সুন্দর লাগে, আমার কাছে খুব সুন্দর লাগে তারা। জি ভাই।
মাশাআল্লাহ।
মনে আছে? আচ্ছা, কাটি ঢুকা আপনি। এর বাদে আমার থালি দিয়ে দিন জানো। আপনি দরো কাটি দিয়ে জানা কিতা?
চাকু আনো, একা মাইন গেছে। চাকু আনতে আসলাম।
ওবা, নানু মিয়া। আরো, আরো।
জি, শুরু করো।
বিসমিল্লাহির রহমান, মাশাআল্লাহ, এটা তো এক 2.5 কেজি।
জি, যেগুলা বিরাট বড় বড় লাউ এখানে।
না, বাবা, ও তো নরম হইব।
এগুলা দেখতেও লাগে খুবই।
এখানে খসমা। এখানে খসমা, যে সাদা।
মাশাআল্লাহ।
ও নৌকা। আচ্ছা, ছুরি। আচ্ছা, ঠিক আছে।
তো আনফরচুনেটলি যদি কেউরুর ভাগ্যত একটু শক্ত পড়ি যায় গিয়া, তে এগুলা একটু কনসিডারেশন নিবা।
খালি আমি বাদ,
ইলা আমি জানতাম।
জি, আচ্ছা। তো পয়লা অ্যালটমেন্ট থাকিয়া যেগুলা হারভেস্ট করার রই গেছে গিয়া, এখন আমরা নাও সেম অ্যালটমেন্টও, কিন্তু এটা অন্য সাইড। অন্য সাইড তো চতুর্দিকে। আমি ভিতরে হামাই তো দেখমু, দেখরানি মেসিভ একটা লাউ এটা, খুবই লম্বা।
মাশাআল্লাহ। ভালা করে ওজন ধরা যাবে।
ও করে দেওয়া লাগে।
জি, জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইগু বাড়া দেখা ইগু ডেটা ইবা আতারা যাইতো না।
কাটা যাইব, কাটি লাগতো। এখানে জিওর আগা দিয়ে কাটি দিব।
হ্যাঁ।
খাল কোনটা, কোনটা আমি কাটি?
ওটা,
ও হোগালা থাকি ইমাম সাহেবে কাটি লইবা।
আস্তে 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 চুলাইল রে তারে।
তলে দিক, তলে দিক টান দিক।
যেহেতু কাটার হইলে আমার কোন যেন, আপনি তো
তো ও যে কিছু কিছু কাটতে সময় ড্যামেজ হয়ে যার গিয়া, এগুলা কিন্তু
যে গরম করে।
হ্যাঁ।
যে বাংলাদেশের গরম করে।
হ্যাঁ, আপনারা যা কিসমত পড়বো।
আরো আছে তো।
আরো একটা কাটা দিব মনে হয়।
আরো একটা, জি, ওইখানে তো দুইটা কাটা যাইব।
পরে আবার দিয়ে দিব।
মুরব্বি সাহেব, দেখো, কাটুক দেখতে।
ইনো দুইটা কাটা যাইব।
ইটা কাটা নি?
জি, কাটি দিব।
জি, এটা কোন একটা? আমি কাটি আর আপনারা ধরেন যেন।
এই দেখো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
নৌকা।
মাশাআল্লাহ।
কত? অন্য উপরে এক হতিরিছে।
ও কাটো। তুমি কাটলে গো হয় থাকে আপনি। এবার আইতো না, তার
জি, জি, জি।
ওই দেখো, আগু দেখো।
কোনটা, কোনটা?
আগ ছোট বড় কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you, আল্লাহ দেও, কত সুন্দর কদু।
জি।
বাঁশ কদু, কত সুন্দর বাঁশ।
এগুলা আমার কদুর বীজ থাকি এগুলা বীজ দিছিলাম, জি।
আর এগুলো কাটার নাই নি?
ও ফিনিশ নাকি একটা আছে, এই যে।
কোনটা?
শাক।
শাক।
এগুলো বীজ।
শাক।
স্প্যানিশ।
স্প্যানিশ।
ওবা, এটা ওবা দেখুন তো, কোনটা?
এগু তো আর
না, এগু বার থাকুক, এগু কাটার দোকান নাই। ও, আপনার মাথার উপরে গুল যেটা, ও গুল
কাটি দিন।
জি, ও জিও থাকতে যায়।
আমার সাথে ও উল্টো উল্টো খাটো ইউ আর বড় হইতো না।
ওই তো আমার দাদির মাথা গলা লাগানো হয়েছে।
ইয়ে ছুরি দোকান। ছুরি দোকান আবার
আসলে এখানে আটাও একটু মুশকিল, কারণ ফসলে ভরা সারাটা
ওই দেখো, এইগুলি কাটার ওই দেখো টান মারছে।
মাঠ এখানে।
আর এটা ওগুলো তো মনে কাটা যাবে।
জি, জি।
কাটি যাবে।
মারি দেবে।
হ্যাঁ, মারি দোকা।
কিছু স্পটিং।
না, এই এক সপ্তাহ এই দিকে শক্ত।
তারপরে আর এগুলো তো ফুটেছে রে।
ইটা কাটা হইতো নায় নি না কিতা? ইটা?
ইয়ো তো দেখবে। খাইছা ইটা কিতা আমার কাটতা নি না বিশুস?
এই কাটিলতা।
ওটা কই বিশুস না তো?
বিষ না, বিষর লাগি হনো ভিতরে ইয়ত আছে। এক লাউ রাখি দিলেও ইনাফ, যথেষ্ট বিষ বার হইতা থাকে।
আছে, তান গার্ডেনে আছে বেশি।
ইয়া।
নাই নি, চালর উপরে নাই নি, খাট্টা দেখো তো।
চালর হওয়া এটা হইতা নাই,
কোনো কোনো রাস্তা চালর উপরে আছে।
নিচে কি, নিচে কি?
নিচে নি?
মাশাআল্লাহ।
তো এই অ্যালটমেন্টও প্রায় সবগুলাও কাটা হয়ে গেছে গিয়া, বহুতগুলা। এখন আমি কইতাম পারি না কতটা কাটা হয়েছে, বাট অনেকগুলা কাটা হয়ে গেছে গিয়া। তো পরবর্তী অ্যালটমেন্টও যাই। তো এইখান থাকিয়া ওগুলা হারভেস্ট করা হইছে, মাশাআল্লাহ। ইনো কয়টা? ইনো তো প্রায় 12টা লাউ এখান থাকি করা হইছে। জি অয়। তো সবটি এখানো করিয়া পরে গনা হইব কতটা করা হইল। আপনি যাউক্কা আগে। তো আমরা অনো থাকুক। এরপরে আমরা হকতাত গিয়া দেখি কতটা এখান থেকে হারভেস্ট করা যায়। আছিল হাজি সাবর অ্যালটমেন্ট, কিন্তু বর্তমানে তাইন ইটার রক্ষণাবেক্ষণে নাই, যার কারণে ইটা থাকি আমরা কিছু করতাম নায়। আর ওই গিয়া আর একটা অ্যালটমেন্ট না, এটা আমরা আর আমরা দেশি বইনর অ্যালটমেন্ট একটা। আর একটা অইল গি হাজি সাবর। ও দেখরানি তাকে কাটা হয়ে গেছে গিয়া, এক দুইটা কাটা হয়ে যায় আর গিয়া। আমি রেকর্ড করার আগে আপনারা কাটাত লাগি গেছেন গিয়া, মাশাআল্লাহ।
এগো কিতা করতা?
জি, ওইটা খাটকা, একটা খাটকা। বীজর লাগি যেগুলা, এগুলা অলরেডি ইয়ে করা হয়ে গেছে গিয়া।
কিছু শক্ত হয়ে গেছে।
ও শক্তগুলা আর আমি কই আর সকলটি হারভেস্ট করার পরে
বড় বড়।
মাশাআল্লাহ, ও দেখরানি।
আমরা হলে নিয়েছি।
দেখো মিষ্টি কুমড়া এগুলা মাশাআল্লাহ।
আচ্ছা, ও মাথারটা কিতা?
মানে এখানে
ওকে।
ও মাথারটা যাও কাছে।
সারলে চেষ্টা করা যায় কান্দি আর দিয়া
নাই বা নাই আর। নাই রে।
আচ্ছা নাই ওবা আছে আরো।
ওখানে বসে তো বাঁচবো আগে তো।
ওই
12 বছর কুলাত লাগিছে।
কুসা হইছে বই তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই ওই হেরে রে ও আতে দেন দেখো না হুকুম তো খান্দাত না
দেখিনি।
এই কদুর নিসলা নি ভাই সাহেব,
বালতি আইতো।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
নো কদু কম লাগে না।
ওই নিছি কিছু ও নিছি না,
আচ্ছা,
মাশাআল্লাহ, নিচে
মেহমান আইছিলাম, মেহমান সাতটা দিছিলাম।
জি সবে মিলিয়ে হারভেস্ট করা খুবই সুন্দর লাগে।
কদু একদিন দেখিয়া গেলাম।
হ্যাঁ,
পয়লা তো দিলাম মসজিদ হয়ে গেল।
অনু হয়েছে অনু আনি অনু আনি কি নো আস্তা গাড়ি বুড়ি যায় এই ওই বাঙ্গিয়া
আমার মনটা খারাপ করে দিত। আইফা এই তো
তো আমি খোয়াত আসলাম যে এগুলা কিছু কিছু একটু শক্ত।
ও একটা রয়েছে তোমার
হৌনে একটা কত রয়েছে।
ভাই সাহেব, ও একটা কদুর রয়ে গেছে।
ও ওয়ান এন্ড
জি হোক একটা লাউ রয়েছে, ওটা করি লোকা
এন্ড
বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দেখো আমার পিস মতো হইল গিয়ে।
পয়লা আমি দেখলাম না ভাই সাহেব,
গুসা করে দেবো
দেখা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আল্লাহ, খয়র বরকত ডালি দাও, বড় মেহনত করছি আল্লাহ, মেহনত
সব বড় বড় কদু হল মাশাআল্লাহ।
এক আল্লাহ দেনে আল্লাহ, কত মানুষ আনে আল্লাহ।
আল্লাহ বেড়া লাগে।
কদু থইলাই কই?
ওখানে আটা উঠেন নাকি তা গাছ?
এইটা উঠে, এটা লেটে গিয়া
যে এগুলো লেজে রইছিলাম
এবার সকাল শেষ হয়ে গেল।
আচ্ছা, আপনারা আগে যাকা।
দরতো দিন আর
হেলাল মিয়া
ও
থইলাই বাদে অন্য ফটো রাখি দে ভাই।
মাশাআল্লাহ, ইয়ান তাহলে ফাতা সার কদু দেখা যায় বেশি মাশাআল্লাহ।
না কদু অত বেশি না, তবে যেটাও আছে ওবাই দিক এক লাইন যাও আর হবাই এক লাইন যাও। আমি ওখানে মোরা সব ওখানে তারে ইয়ে রে ও হেলাল মিয়ারে হেল্প করবো না খেয়ে পয়সা পাচ্ছেন।
দূরই নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওগুলো কাটিয়ে দিতাম না কই।
ওই দিওটা কাটো। বিসমিল্লাহির রহমানির রহিম।
পয়সা কষ্ট নাই না।
জি না, কষ্ট কষ্ট কিছু না।
ভাই, ওগু কিছু শক্ত লাগে, ওগু থাকি যাও।
না রাখতে লাভ নাই।
না তাকে লাভ নিয়াজি খাই খাইতে পারি না,
আচ্ছা, এই শেপের আর তো আপনি বীজ রাখছেন না, তো একটা রাখি লৌকা।
ওগুলো রাখি দিবা,
এটা যেটা শক্ত এটা রাখি দৌকা।
যে এগু শক্ত হয়েছে,
না রাখি দিবা, রাখি দেবো, খাটো না
না না না কিচ্ছু রয়েছে না।
ও দিওটা খাটো।
শক্ত দেখবি গোসা মরি যায়।
ওগুন
এগুলো তো বাক্কা
না, তিনটে তিনোটা কাটো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা রে ভাই সাহেব।
জি
আমি কাটছি একটা।
এবং একটা হইলাইনি।
আপনি
ওইদিকে আরো আছে, ওইটাও।
ওই যে ওই হাতিয়া।
সবে মিলিয়া খাটিরা, আমি সকল সময়
ইগু কি দাঁড়ো
ও কাটো।
রেকর্ড করা যান না, এরপরেও
দাঁড়া দাঁড়ানো হয়ে গেছে।
এগু কিতা
এগুলো তো
মাশাআল্লাহ।
এগুলো তো কিছু লাগে না।
এগু না, এগু থাকো, বাড়বো। আর এগু এখানে হইব না কিতা?
এগুলো পালাই দেবো।
এগু হলে কিতা হলে এগুলো কিতা করতে পারবো? কোনো থাকতো নি না।
আছে।
হনো হনো কি আয়ু খাবার ইয়া।
একটা মনে হয় বিছানা না।
হ্যাঁ, আচ্ছা, আনলাম আনলাম বিষয় আমরা পাচ্ছি না। ঠিক আছে, খাওয়া দিব।
জি খাওয়া যাইব তো কইলাম, দেখব দেখা যাইব ওরা শক্ত, এগুলা একটু প্রাইসও কনসিডারেশন দেওয়া যাইব, একটু কনসিডার করা যাইব।
এটা মনে হয় শক্ত হয়ে গেছে।
এটা আইয়া
হ্যাঁ, এগুলো থাকুক, এগুলো থাকুক, এগুলো থাকুক।
শক্ত নি, শক্ত নি, বিষ লাগিনি।
জি জি,
দেখা
আর গুরুটা খাতে
গুলটা কাটুন হয়েছে।
গতবার টলি আছে।
অ্যাকচুয়ালি এগুলা মসজিদও যাইব সব, এগুলা এমনি কোনো ব্যবসায়িক ভাবে এগুলারে ইয়ে করা যাইত না, মানে বেচা নাই, এগুলা ও মসজিদও দেওয়া হইব আর কি।
চলি আছে, আমরা আনছি না।
তো মসজিদ এলা এগুলা তাকে একটা ফাইন আর কি, এটা মসজিদও যাইব।
না না, কোনো একটা খাতে আর ভাই ও 20 টাকা দিয়ে
আর হাজি সাবর ইকানো কোনো যেখান থেকে আর্থিক কোনো লাভ ইলা কিচ্ছু নাই, সবগুলা কিন্তু মসজিদর ফান্ড যাইব।
20 টাকা।
ইনো জেঙ্গা তার বালা।
সামনের সপ্তাহে এক লগে নিলে
এটা একটা খুবই ভালো উদ্যোগ আমার কাছে লাগে। দেখরানি এখান থেকেও।
ওটা সালাটা করে দিই।
দিনা দিনা
ঠিক আছে,
জি
নাকি বিষর
না, এগো বিচরিকো খাটাই না যেন।
পয়লা সব পয়লা হয়েছে, শক্ত হয়ে আছে, শক্ত দিয়ে
গিয়ে হয়েছে আমার মাশাআল্লাহ, বেশ সুন্দর গিয়ে
আলহামদুলিল্লাহ। কিন্তু আসা যায়
ইমাম সাহেব খেসুন আইফল খাইবা লাগে।
কাটিয়া খাইবা।
ওইটা প্লাম দেখুন যেন এটা ফুকে ধরা,
গাছ লইয়া বা পড়ে গেছে গত বছর।
প্লাম খাইলে চেক করে খান যেন।
মুখ আছে।
আমি তো পানি দিয়ে কত পানি বেশি।
বেশি দিন।
আল্লাহ।
দেখো, তান চেষ্টা করি পারেন নি বার করতা।
ধরি।
ইগু কামাইতো না মনে হয়। ইগু
ও, বাক্কা হয়ে গেছে ওইদিকে। কোথায় ঠেলা মারলে আইবো।
ও, এগু শেপ হয়ে গেছে,
দেখো, প্রকৃতির কথা কইতা যে
পাইপের, ভাঙি দিব।
পাইপের ভিতরে হামাইয়াও হে বড় হইছে। তো আল্লাহ যারে বড় করতা চাইন, তারে কিচ্ছু বাধা দিতে পারে না।
না, ওইগু ওইতো নাই। ওইতো নাই। ওইতো না, ওইতো না, ওইতো না।
ওইতো না, পাইপ কাটিয়া বার করতে হইব।
পাইপ কাটিয়া বার করা লাগবো। ইগু অন্য কাটি দিতে হইব,
কিন্তু কুদরতর একটা হিকমত দেখউক্কা। এত বাধার পরেও যে একটা বড় আর একটা ওর।
এমন হামানি হামাইছে।
ও।
না, এটার এটা কাটিতাও না কিতা বানাই, এটা তো
চাইনিজ।
কত কাটিলাও?
হ্যাঁ, এগু মেলা শক্ত, এগু ওইতো নয়।
আর নয়। এগুলো ভাই, আপনার হাত তো এগুলো ভাই দেখুন।
ওইটা ভাঙ্গি আইব।
এগু বিষ হয়ে গেছে। এগুলো হোক, করতাম।
ই এলাকা পাইছে না কিতা?
না।
ছুটি ওটা তুই তো লাগা। আমার ছুটি হল।
তো মাশাআল্লাহ, আমরা দুইও allotment থাকিয়া হারভেস্ট করা শেষ হয়ে গেছে গিয়া। এখন আমরা সবগুলা এখানো দলা করিয়া দেখমু যে কতটা হইছে, আর পরবর্তী আপনারার লগে শেয়ার করি। আর তো আমরা যেখানো সবটি এখানো করার কথা ওই আইছি। আপনারা দেখতা পাররা যে এখানো অনেকগুলা লাউ, বিভিন্ন সাইজে, ছোট বড় সকলতা মিলাইয়া অনেক অনেক লাউ, মাশাআল্লাহ। তো
আর এগুলো কিতা কেমন আছে? মাশাআল্লাহ।
আল্লাহর রহমত আর হাজি সাবর মেহনতর ফসল। দোয়া করবা তান লাগি সবে, ভবিষ্যতে যেন আরো বেশ করি আমরারে এই ধরনের ফসল দিতা পারইন।
হাজি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ইফিরাকো তো আমি আর আর বছর থাকি ইফিরা সব থাকি বড় হারভেস্টিং হইছে।
না, কাউন্টিংও গেলে, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, যেবা যারা আমরারে নোটিশ কররা, আল্লাহ রহমান রহিমর দরবারো লাখ লাখ শুক্রিয়া। আমার গার্ডেনিংর মেইন উদ্দেশ্য থাকে যে আমার আত্মীয় স্বজন যেবা যারা আছইন, এরাও খাইতা, আর আমার মসজিদও কাজ করি যাইতো। যে আইজ যেগুলা হারভেস্ট হইছে, সবটা মসজিদও যাইব। যেরা নিবা, মসজিদও পয়সা দিবা, তারারও সওয়াব হইব।
জি ভাই।
খাইবাও তারা। আর আমি মনে করলাম মেহনত করলাম, আল্লাহ তৌফিক দিছে। আর মাঝে দিয়ে ফায়দা আছে আমার, এই যে শরীর চর্চা হয় যেটা, এক্সারসাইজ যেটা হয়, এটাই আমার কাছে লাগে বহুত ভালা এক ফায়দা আছে।
জি।
আল্লাহ কবুল করুক।
তো আপনারা যেবা যারা আমার লাখান মানে বয়স হয়ে গেছে কি, এনতানোর সময় এই ধরনের যদি সুযোগ থাকে, তে গার্ডেনিংও কিছু সময় দেন যদি, শরীরও ভালা থাকবো, আর আত্মীয় স্বজনরে খাওয়াইতে পারবা, নিজেও খাইতে পারবা। আর এমনি বেকামা ঘুরাঘুরি করলে গল্প গুজবর মাঝে অনেকটা বেশ কম হয়ে যায় গিয়া, এতে গিয়া ফায়দা থাকি লোকসান হয়ে যায় কি, গিবত হয়ে যায় গিয়া। তো আমি আশা করি আমি যে মেহনত করছি, আল্লাহ কবুল করতা, আপনারা দোয়া করবা।
আমিন, আমিন।
আর আগামী বছরও চেষ্টা করবো যদি হায়াতে বাঁচি। আমি বুঝলাম না, আমার বাক্কা বয়স হয়ে গেছে কি, কে কিলা মনে করবা জানি না। আমি 80-র খুঁটা পার হইয়া হারছি মনে হয়, বুঝছেন না? এরপরেও আছি আল্লাহর রহমতে।
এরপরেও আল্লাহ আপনারে খুবই সুস্থ রাখছেন। আর
এটা উল্টা পাল্টা এলোমেলো কথা কইলাম, কতখান জুড়া তারা মিলজিল নাই, আপনারা মাফ করবা আমারে, আর খাস করি দোয়া করবা। আর আমার মসজিদ মাদ্রাসা খানোর লাগি আপনারা দোয়া করবা। আমার নাই, আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসা, আমি ভুল হয়ে দিলাম, ও তো কথা ভুল হয়ে যায় কি সারা।
আর এইসব ইয়ের পিছনে আরো এক ভাই যে আমরার যে বিশেষ অবদান আছে কেন, সেন লাগে আমরার নানু ভাই।
তাই আমারে হামেশা হেল্প করে। হয়, তার মেহনত আছে, তান ই ব্যাপারে আইডিয়াও আছে।
তানও সম্মিলিত মানে মেহনতর ফসল এগুলা।
জি, জি, জি। আর হকলরও দোয়া আছে, মেহনত আছে, দোয়া করবা।
আমরা হাজী আফতাব মিয়া সাহেব, আমরা ওয়েন্সবাড়ি মাদিনা মসজিদের চেয়ারম্যান সাহেব, তাইনও গার্ডেন করছইন। করিয়া ওই এই যে কদিন আমরা আজকে হারভেস্ট করলাম, পারলাম, এগুন মসজিদও তাইন দান করিলছইন। ওয়েন্সবাড়ি মসজিদ, WS10 9EL, Birmingham ওয়েন্সবাড়ি মসজিদ। কেউ নিতে চাইলে আগামী শুক্রবার, কাইল শুক্রবারে নিতা পারবা ইয়া WS10 9EL, Medina মসজিদ, ওয়েন্সবাড়ি, বার্মিংহাম। এই মসজিদ, এই যে লাউগুলা আবার অর্গানিক, আমরা হাজি সাহেব তাইন এই যে আমরা কান্দাত আইছি পারবার লাগি তান গার্ডেনত, আমরা দেখার আমরা পারছি। তো এই যে পয়সা পাইবা, এগুলো মসজিদো যাইব। তাইন এত মেহনত মসজিদর লাগি করছইন, তাইন মসজিদর চেয়ারম্যান সাহেব।
মাশাআল্লাহ।
তো আপনারা যে যে আনতাই হুনরা, পারলে নিতা পারবা।
আল্লাহ মেহনত কবুল করুক, আমিন।
আমার সালাই বেটা কথা কইতে দিবা।
আচ্ছা, তো আমরা আমার ভিডিওর শেষ প্রান্তে আইছি। আপনারা সবে দোয়া করবা। আমরার ওই <clears throat> হারভেস্টিংটা খুবই সুন্দর হইছে, খুবই ভালো হইছে। ভবিষ্যতে যাতে আমরা আরো ইলা করতাম পারি, আমরার লাগি দোয়া করবা। আপনারা ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মসজিদের মুসল্লি অকল।